আরে এই মুহূর্তে যদি কারবালা হতো, আরে গত কয়েকদিন আগে আমি ফিলিস্তিনে খাবার পাঠাইছি, ফিলিস্তিনে আমি নিজে খাবার পাঠাইছি, ফিলিস্তিনে খাবার পাঠাইছি কেমনে? হাইটটা গেছি কয় না, বাসে গেছি কয় না, ট্রেনে গেছি কয় না, যে প্রযুক্তি আছে সেই প্রযুক্তিতে প্রতিনিধি বানাইয়া খাবার পাঠাইছি, যতটুকু তৌফিক আছে খাবার পাঠাইছি। আরে এই মুহূর্তে যদি ওই মুনাফিকের বাচ্চারা যদি আমার ইমাম হুসাইনের জন্য পানি বন্ধ করে দিত, রাত্র এগারোটার পরে মুরাদনগর করিমপুরের বাবারা হুসাইন হুসাইন শুইনা শুইনা যেইভাবে চোখের পানি ছলছল করতেছে, আলী আকবরের কথা শুইনা যেইভাবে চোখের পানি ছলছল করতেছে, আলী আসগরের কথা শুইনা যেইভাবে চোখের পানি ছলছল করতেছে, যদি এই মুহূর্তে কারবালা হইতো করিমপুরের সম্পদ বেচা বিমান দিয়ে উইরা যাইয়া নবীর আওলাদের মুখের মধ্যে পানি দিয়ে দিতা। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য তোরা কেমনে পারলি নবীর আওলাদের গলায় ছুরি চালাইতি? যেই নবী আমার হাসানের ঠোঁট হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিছে, যেই নবী আমার হুসাইনের গলার মধ্যে চুমা দিছে, চুমা দিছে। ইমাম হুসাইন কই শহর বানু কেন আসছো? ডাক দিয়া বলে, স্বামী গো, স্তনের দুধটা শুকাইয়া গেছে, আমার আলী আসগর ছয় মাসের বাচ্চা, গাটটা ফালাইয়া দিছে, একটা বার লয়া যান না, এদের কাছে যায় এখন না পানি দেওয়ার জন্য। ছোট বাচ্চা দেখলে তাদের মায়া লাগতে পারে। আরে কাফের মায়া আছে, কিন্তু মুনাফিকের মায়া নাই। কথা কন ঠিক কিনা? মুনাফিকের কি নাই? আরে বড় করে না, মুনাফিকের কি নাই মায়া? এই জন্য এমন মুনাফিক করিমপুরও আছে না নাই? আমি যে কথাগুলো বলতেছি অনেকের গাত্র দাহ হয়ে যাচ্ছে, আর প্রেমিক যারা তাদের কলিজাটা উজালা হয়ে গেছে। আমি কি দলিলের বাইরে কথা বলতেছি? তাহেরি পাতলা ওয়াজ করে না, শুধু বুঝাইতে চাই ইসলাম জিন্দা হতা হয় হার কারবালা কে বাদ। এই মুহূর্তে মুরাদনগরে কেউ যদি আমার নবীরে গালি দেয়, দাঁত প্লাস দিয়া খুললে ফেলাম। কি আপনি কি চুমা দিবেন? চুমা দিবেন? নবীরে গালি দিলে সহ্য করেন কেমনে আপনারা? আমরা তো সহ্য করি না। তাহেরি প্রেমিকরা সহ্য করতে পারে নাকি? তাহেরি শ্রোতারাকে সহ্য করতে পারে নাকি? পরিষ্কার কথা হলো, এই মুহূর্তে কারবালা হইলে আমরা হুসাইনের পক্ষ নিতাম। এত বছর পরও আমরা হুসাইনের পক্ষে, কিয়ামত পর্যন্ত নবীর আশিকরা আহলে বায়াতের পক্ষে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এতে কোনো সন্দেহ?
নারায়ে তাকবীর, রিসালাত, পবিত্র শহীদে কারবালা, পবিত্র শহীদে কারবালা।
আল্লাহু আকবার কোন। ওই শহর বানু ডাক দিয়া বলে, স্তনের দুধ শুকাইয়া গেছে রে, পানির জন্য গাটটা ফালাইয়া দিছে, একবার লইয়া যান না, একটু পানি দিবেনি। ইমাম হুসাইন তো বেলায়তের পাওয়ারওয়ালা, ইনি তো তাদের চরিত্রটা জানে, কথা বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন বলেন, ও শহর বানু, দিবে না রে, তারা পানি দিবে না, এদের অন্তরে দয়াও নাই মায়াও নাই। এরপরেও মার মন তো আর মানে না, সান্ত্বনা দেওয়ার জন্য সন্তানকে নিয়ে গেলেন তুর পাহাড়ে, ওই ফুরাতের প্রান্তরে। ওই বিয়াদবরা এমন জোরে তীর মারছে, আলী আসগরের গায়ের মধ্যে লেগে গেছে। ইমাম হুসাইন কয়, আমি আমার সন্তানটারে নেওয়ার সময় দেখছি ঘাটটা ফালাই উড়াইতে পারে না, চোখ দুইটা খুলতে পারে না। যখন তীরটা লাগলো আমি তাকায় দেখলাম আমার জাদুমণি আমার দিকে তাকায় রইছে, চোখের ভাষায় যেন বলতেছে, আব্বা আর পানি লাগবে না গো, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা ফেলাইছি। এই বিয়াদবদের দুশ্মনী শুধুমাত্র হুসাইনের সঙ্গে নয়, ওই মুনাফিকদের দুশ্মনী হলো নবীর বংশ ধ্বংস করতে হবে। এই চিন্তা ভাবনা নিয়ে নাইমা গেছি। একের পর এক আলী আকবর শহীদ হয়ে গেল, আলী আসগর শহীদ হয়ে গেল, জয়নাল আবদিন বন্দী হয়ে গেল, হুর শহীদ হয়ে গেল। ও বন্ধুরে বন্ধুরে, শুধু তাই নয়, আব্বাস শহীদ হয়ে গেল। লাস্টে শুধুমাত্র ইমামে হুসাইন, ইমাম হুসাইন ঘোড়ার উপরে উঠলেন, গায়ের মধ্যে কাপড়টা লাগাইয়া জৈনবের বইলা যায়, জৈনব আমি যদি শহীদ হইয়া যাই, আমার মেয়ে সখিনারে তুমি দেখার আমার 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 সরি আমার আমার স্ত্রী শহর মানুষ করে তোমরা মিলে মিশে তাইকো। ও বন্ধু, ইন the মিন টাইমে কয় আমার জয়নালের সঙ্গে তোমরা ভালো সান্ত্বনা দিয়া রাখো। এই কথা বইলা হুসাইন ঘোড়ার উপর উঠলেন, তো একেবারে ফুরাতের এই প্রান্তরে গেল। আল্লাহু আকবার কন্যা কে লেগে আব্বা। আর এই মুহূর্তে যদি হুসাইনকে পাইতাম আমরা পিছনে পিছনে যাইতাম, কথা কোন ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে গেল। যুদ্ধের ময়দানে যাওয়ার আওয়াজ করে এখন ইমাম হুসাইনের গায়ের মধ্যে কি গায়ের জোর না বেলায়তের জোর?
কোনোভাবে হুসাইনের সঙ্গে পারে না, কিন্তু ঘোড়াটারে তীর মাইরা দুর্বল বানায় ফেলাইছে, ঘোড়ার হাঁটুটা ভাঙ্গা মাটিতে পড়ে গেছে। ইমাম হুসাইনের গায়ের মধ্যে তলোয়ারের আঘাত, ইমাম হুসাইনের গায়ের মধ্যে বল্লমের আঘাত, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ের মধ্যে তীরের আঘাত, সব তীরের আঘাত লইয়া তিনিও মাটির মধ্যে পড়ে গেছে। ওই মুহূর্তে ইমাম হুসাইনের কাছে আইসা ইবনে জিয়াদের লোকেরা ডাক দিয়া কয়, হে হুসাইন, এখনো সময় আছে, আমাদের বায়াত গ্রহণ করো। হুসাইনকে চিনসনি কেডাই আমি? আমরা দুই ভাই হইলাম জান্নাতের যুবকদের সরদার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? ইমাম হুসাইনের বুকের উপরে বিয়াদবরা চাপ দিয়া বসে গেছে। ইমাম হুসাইন কয়, আমার পিঠের মধ্যে ব, আমার পায়ের মধ্যে বস, কিন্তু আমার বুকের উপরে এমনভাবে চাপ দেয়া বস না, কারণ আমি হুসাইনের বুকটা হাজার বার আমার নানা জানের সিনা মুবারকের সাথে লাগছে। এই কথা বলার পরে তারা নেমে গেছে। মুখের সামনে পানি আইনা কয়, খাইবানি? কয়, না খাবো না। এই পানির মধ্যে আলী আকবরের চেহারা বাসে, এই পানির মধ্যে আলী আসগরের চেহারা বাসে, এই পানির মধ্যে ইমাম ইবনে আব্বাসের চেহারা বাসে, এই পানি খাবো না, এই পানি পান করবো না গো। এই কথা বলার পরে ডাক দিয়ে কয়, এই ইবনে জিয়াদের গোষ্ঠী, আমারে দুই রাকাত নামাজ পড়ার সময় দে। জোরে জোরে কন্যা, কয় রাকাত রে বাবা? দুই রাকাত নামাজ পড়ার সময় দে। গাহের মধ্যে তীরের আঘাত লাগলো, গাহের মধ্যে বল্লমের আঘাত লাগলো, গাহের মধ্যে তীরের আঘাত লইয়া ডানে বামে সামনে পিছনে সব দিক দিয়া বাহাত্তরটার মতন তীর বল্লমের আঘাত লইয়া এমন গুলা তীর লইয়া লাগিয়ে রইছে। আল্লাহু আকবার কন্যা গেলে এত তীর লইয়া আমরা তো নিরানব্বই জ্বর উঠলে নামাজ পড়ে না। কত? নিরানব্বই জ্বরের শরীর একটু দুম দুম লাগে, গরই নামাজটা ফিরালাম, একটু জ্বর উঠলে নামাজ পড়ে না। এতগুলা তীরের আঘাত লইয়া কয় আমার দুই রাকাত নামাজ পড়ার সময় দে। দুই রাকাত নামাজ পড়ল রে বাবা। এবার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই রাকাত নামাজ পড়লো। দুই রাকাত নামাজ পড়ে হয়ে গেছে, দুই রাকাত নামাজ পড়লেন। এবার ওই ইবনে জিয়াদের লোকেরা ডাক দিয়া কয়, এ হুসাইন, এতদিন নামাজ পড়লে বড় লম্বা কইরা পড়তা, আজকে দিন নামাজটা শর্ট কইরা ফেলাইছিস। এবার ইমাম হুসাইন বুঝাইয়া দিয়ে গেছে, কারবালার মাঠে ওই মুনাফিকরা জামাত পড়ছে, আমি হুসাইনও নামাজ পড়ছি। এরা যদি সঠিক হইতো আমি তাদের পিছনে নামাজ পড়তাম। এরা নামে মুসলমান, হাকিকতে বেঈমান, এরা মুনাফিক। মুনাফিকদের পিছনে নামাজ পড়া জায়েজ হবে না। আরে হাত তুলে বলো আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ। একলা একটা নামাজ পড়ে বোঝাই গেছে, শুধু মাথার টুপি, মুখে দাড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ, কপালের মধ্যে দাগ, কিরার মধ্যে দাগ, ফালাইয়া ফালাইলেও কোনো কাজ হবে না যদি অন্তরে আহলে বায়াতের মহব্বত না থাকে। কথা বলেন ঠিক কিনা? দুই রাকাত নামাজ পড়ছে ইমাম হুসাইনে কয়, আজকের নামাজ যদি আমি লম্বা কইরা পড়ি তোরা বলবি আমি মরণের ডরে নামাজটারে লম্বা করছি, এই জন্য আমি তাড়াতাড়ি নামাজ পড়ছি। কেন? নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো মরে না। সবাই কর না, নবীর প্রেমী দিশ আহ নির্ভয় করে না, প্রেম তো মরে না। হায়রে প্রেম করেছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। আরে আঠারো সাল কি রাখাইল তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো মরে না। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো একটু মায়া করে কর না, প্রেম তো। ইমাম হুসাইনের গলার মধ্যে ছুরিটা চালায় দিল। আল্লাহু আকবার জোরে কর না কেন? গলার মধ্যে যখন ছুরিটা ধরবো, ইমাম হুসাইন ডাক দিয়ে কয়, এই গলা দিয়ে আমার ছুরি চালাইও না, এই গলার মধ্যে আমার নানা যেন অনেকবার চুমা দিছি, এবার আমার পিছন দিক দিয়ে তুমি তলোয়ারটা চালাও। এবার মাথাটারে বালুর নিচে কানের লতি পর্যন্ত ঢুকাইয়া দিয়া পিঠের মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিল, এবার ডাক দিয়া কয়, আমার চেহারাটারে মাটির নিচে ডাবায়া না দিয়া আমার নানা জানের রওজা মুবারকের দিকে আমার চেহারাটারে ফিরাইয়া দাও। এ পৃথিবীর মানুষ, আমি যদিও মদিনায় যাইতে না পারি রে, আমার নানার রওজা পাশে যাইয়া আমি হুসাইনের আখিরি সালামটা জানাইয়া দিও। ও বন্ধু, ইমাম হুসাইনের গলার মধ্যে পিঠ দিয়া ছুরিটা চালাইলো। এবার ইমাম হুসাইন কয়, আমার চেহারাটারে মাটির নিচে ঢুকাইয়া দিস না, আমার চেহারাটারে আমার নানা জানে রওজা মুবারকের দিকে ফিরাইয়া দেয়, রওজা মুবারকের দিকে ফিরাইয়া দে। ইমাম হুসাইন ওই তলোয়ারের নিচে তাইকা একটা চেহারা ভেসে উঠছে, একটা চেহারা চোখে বাইসা উঠছে। নবীর বংশ সব শেষ, একটা মাত্র চেহারা বাকি আছে। এই মানুষটার নাম হলো জয়নুল আবিদিন। আর তিনি গুনগুন করে কবি বলতেছেন এভাবে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, সবাই কন না, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না হাইরে তুমি আহ তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ তাকে বেনাই। হাসান শহীদ জহরেতে, হুসেন শহীদ কারবালা, হাইরে হুসেন শহীদ কারবালা, জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানায়। সবাই যুবক ভাইরা ওয়াজ করো। আরে জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের। যাও রে দুলদুল কয় রে খবর, আমার মাইজেনে মোর কান্দে না, আমার মাইজে রে মোর কান্দে না, পুত্র সুখে জ্বলছে রে আগুন, বাতাসে কি ঠান্ডা হয়, আকাশে কান্দে বাতাসে কান্দে, সবাই আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
আরে দুই পুত্র হারায়া কান্দে ফাতেমা জননী রে, হায় রে আমার সোনার চন্দ্রমণি, হায় রে আমার সোনার চন্দ্রমণি। এই এই আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, সত্তর হাজার ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হাইরে আমার সোনার চন্দ্র মনি, হাইরে আমার সোনার চন্দ্র মনি। জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না? এই দিক দিয়া হুসাইন তলোয়ার নিচে গো, আসমানটা যেন কানতেছে, বৃষ্টি পড়ে না যেন রক্তের দূরা দূরা রক্ত পড়ে। উম্মে সালমা বলে, আমি মহরমের দশ তারিখে স্বপ্নে দেখলাম আমার নবী আমার কাছে আইসা ডাক দিয়া বলে, এই উম্মে সালমা, এদিকে তাকান, এই উম্মে সালমা, তোমার কাছে আমি একটা বোতল দিয়া গেছিলাম, বোতলের ভিতরে কিছু মাটি দিয়া গেছিলাম, আমি বলছিলাম মাটিগুলার রং পরিবর্তন হয়ে গেলে আমার হুসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে। উম্মে সালমা কই, নবী গো, বোতলের খবর নিমু পড়ে, বোতলের মাটি রক্ত হয়েছে কিনা খবর নিমু পড়ে। আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন ভালো দেখা যায়, আগে বলেন না আপনার মাথার চুল মুবারকে কেন ভালো দেখা যায়। ও নবী গো, নবী গো, মায়ার নবী, আপনার বডি মুবারকে কেন মাটি দেখা যায়? কেন করিমপুরের মানুষ নবী নবী করে, কেন তাহেরি নবী নবী করে, কেন মুরাদনগরের আশেকে রাসূলরা নবী নবী করে? কারণ আশেকে রাসূলরা জানে নবী দূরে নয়, নবী ইমানদার জানের চাইতে আরো নিকটে। কেন আমরা নবী নবী করি? আমরা ভালো করে জানি, একশো কবরে যদি একসঙ্গে লাশ দাফন করা হয়, একই সঙ্গে যদি প্রশ্ন শুরু করা হয়, আমার নবী একই সঙ্গে সব কবরে সশরীরে থাকার ক্ষমতা আছে। এ আব্বু, আমরা এটাও জানি যে হাসরের মাঠে সবাই নাফসি নাফসি বলে কাঁদবে, ওই কঠিন মুসিবতে আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে বলুন, আছে না নাই? তোমায় পাবার আশায় মন ছোটে মদিনায়। এই করিমপুরের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় ভালো জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। তোমায় তোমায় পাবা আশাই মন ছুটে যায় মদিনা। তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। তোমায় বাবা আশাই মন ছুটে যায় মদিনা। এই পাগলের সুর যদি শুনে থাকো, একেবার দিদার দাও না। সবাই হে রাসূল তোমায় অন্তর শুধু মুখে না, জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কে ডরি না। জান্নাতের আশা নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।